হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রেলপথ মন্ত্রণালয়। সম্পূর্ণ সরকারি চাকরি, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তবে চলুন জেনে আসি বিস্তারিত। ক্রমিক নং এক, পদের নাম অফিস সহায়ক, অফিস সাপোর্ট স্টাফ, বেতন গ্রেড বিশ, স্কেল কি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
স্কুল সার্টিফিকেট,
আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, সাধারণ প্রার্থীর বয়স একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখের অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেও থাকতে হবে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধাদের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না।
লিখিত
মৌখিক পরীক্ষায় সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম সহ সত্যায়িত একসেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদের, পৌরসভা, সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারীর কোনো বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার পুত্র সন্তান, পুত্র কন্যা, পুত্র কন্যা হলে যথাযথ কাগজপত্র দাখিল করতে হবে।
পুত্রকন্যা কন্যা হলে
অনলাইনে আবেদন করতে হবে। এই জন্য প্রার্থীদের M O R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা জমাদান শুরুর তারিখ ও সময় তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটায় অনলাইন এর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশে মে দু হাজার চব্বিশ বিকেল চার ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে you user I D প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন এর আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষার ফি জমা দিবেন।
user ID
যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক এর এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই যে দুইটা পদ্ধতি দেখতে পারতেছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি M O R dot Teletalk dot com dot B D এবং প্রার্থীর mobile mobile phone S M S এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এবং
আশরাফুল আলম, যুগ্ম সচিব প্রশাসন টু ও সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি, রেলপথ মন্ত্রণালয়।
বিভাগীয় নির্বাচন
প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, রেলপথ মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির আন্ডারে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হলেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
নারায়ণগঞ্জ।
ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।